আসসালামু আলাইকুম। আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ভাই দেখেন, আজকেও প্রতিদিনের মতো আমার ছেলেটা খেলতেছে, তো দেখতে থাকুন কিভাবে খেলাধুলা করে। বাবা ইহান, ইহান, এই যে রাগ করতেছে, ধরো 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 ধরো, দিছি দিছি দিছি। আবার ফালাই দিছ? না না না, আসলে ছেলেটা যখন কান্না করে তখন খুব খারাপ লাগে, অনেক সময় বিরক্ত হই, কিন্তু যখন আবার খেলাধুলা করি, যেরকম এখন খেলাধুলা করতেছে, খুব ভালো লাগতেছে। আশা করি আপনারা উপভোগ করতেছেন। তো যদি আমার ছেলের খেলাধুলা আপনাদের কারো ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ। না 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 বাবা, না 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 না। ইহান, এই যে ইহান বাবা, তুমি কি করতেছো? খেলা করতেছো? এই যে বাবা, না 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 না, হ্যাঁ বাবা, ফুপি করে, ফুপি কই? এই যে ফুপি কই বাবা? ইহান, এই যে ইহান।
তো আজকে আর ভিডিও এত লম্বা করব না, অনেক সময় ভিডিও লম্বা হয়ে যায়, এই জন্যে অনেকে ভিডিওটা সময়ের স্বল্পতার কারণে দেখতে পারে না ফুললি, এই জন্য আজকে আর লম্বা করব না ভিডিওটি। ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটি দেখছেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।